10, টিম এ -10, টিম বি। বাংলাদেশে মোট কতটি নোট আছে? উত্তর সঠিক হয়েছে। চ্যাম্পিয়ন হয়েছে। আমরা সবার জন্য করতালি দেব। Thank you very much, thank you very much. আমরা টিম বি আছে অন্বেষণ রহমান, নূর এবং সাজিদ। টিম বি চলে যাও। টিম বি হলো আম। করবো দলনেতা নাজিয়া, টিম বি এর অন্বেষণ রহমান। বিউটিফুল কোন পার্টস অফ স্পিচ? বিউটিফুল যাই তোমরা তো জেন্ডার কি হবে? টিম বি মাদার। উত্তর সম্পূর্ণ সঠিক হয়েছে। ভগ্নাংশে জ্যামিতি অর্থ
যাবে। আরেকটা কথা না বললেই না, যে চাপ দিয়ে পড়াশোনা করে কিছু হয় না। ওদের উৎস আমরা যদি ভালোভাবে পড়াশোনা না করি তাহলে কি এগুলো জানতে পারবো? মনে থাকবে তো সবাই? আমরা এমন উদ্যম নিয়ে পড়বো যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
চার অক্লান্ত পরিশ্রমে রেডিয়েন্ট পাবলিক স্কুল।
আসলে আমার বলার ভাষা পাচ্ছি না আমি, যে মানে কি থেকে কি শুরু করব আর কি বলবো। না, আজকে আমি যতই আনন্দ ব্যক্তিগতভাবে আমি আপনাদের বাচ্চাগুলোর মধ্যে আমি আমার সন্তানের ভালোবাসা খুঁজে পাই। আমার সন্তান নাই, কিন্তু আপনারা করেন বা করে থাকেন, আমার মনে হয় যে আমি ওই জিনিসটা এখন করতেছি। এটা আমার ব্যক্তিগত অনুভূতি যে আমি মনে হয় আমার বাচ্চাটা হলে মনে হয় আমি এভাবে পড়াইতে বসতাম, এভাবে লিখাইতে বসতাম, এভাবে তাকে বকা দিতাম, এভাবে তাকে বুকে টেনে নিতাম। আমি মনে হয় সেই কাজটাই আমি আপনাদের বাচ্চাদের দিয়ে আমি আমার অভাবটা পূরণ করে নিই। জানি না আমার ভাগ্যে পরবর্তীতে কি আছে, তবে আমার সেই অভাবটা মনে হয় আপনাদের বাচ্চাদের পূরণ হয়ে গেছে। রেডিয়েন্টের আমার স্যারের
এসে তোমাদের সাথে অন্য গল্প আছে আমার, গল্প করবো? সবাই তৈরি? তাহলে সবাই মিলে একসাথে আমরা করি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, তারপর আমি যেন সেই কাজ করি ভালোভাবে। বড় মানুষ পণ্ডিতরা, আব্বা মা, দাদা দাদি, নানা নানি, আর যারা বয়সে বড় তারা গুরুজন না। আমি একটা বন্ধু আড্ডা দেওয়ার জন্য আমি এসেছি তোমাদের দেখে। কি মনে হয় শুনবা? বলছি, কি বললাম? আপনি অভিভাবক, আপনার মনে হবে বাহ, আমি তো আমার সন্তানের কাছ থেকে শিক্ষিত হচ্ছি প্রতিদিন। আপনারা যেহেতু গার্জেন হিসাবে বাবারা এসছেন, বড় ভাই আমাদের জাতীয় পর্যায়ে স্বীকৃতি পেয়েছে। দিয়ে ওকে ভর্তি করে দেওয়ার পর থেকে আমরা দুইজন স্কুলে যাতায়াত করি, মানে আমরা দুইটা ছাত্র পেয়েছি, ওইটা একটা, এইটাও একটা। সবাই আমাদের সঙ্গে থাকেন।
করবে। এই জন্য আপনার মেহেরবানি করে বলবেন, শতভাগ মেহেরবানি করে বলবেন, একজন নয়, শতভাগ শিক্ষার্থী মনে হয় যে এর চেয়ে বড় শক্তি আর হয় না। আপনাদের
নূরে জান্নাত হয়েছে তৃতীয়। গ্রুপ গয়ে ড্রয়িং এর রেজাল্ট কমপ্লিট করে ফেললাম। এরপর প্রথম হয়েছে সে পাবে ক্যাশ ইনসেন্টিভ এবং প্রথমেই এবং স্কুল ঘোষণা করব। সাবরিন তানজিম প্রথম পাচ্ছে প্রথম পুরস্কার এবং নম্বর কার্ড। প্রথম প্লে শ্রেণীর প্রথম সাবরিন তানজিম, দ্বিতীয় হয়েছে আফরা তাবাসসুম রোহা। আছে রোশনির ভাইকে প্রথম হয়েছে কে? টেনশন হচ্ছে কেজি পাচ্ছে ক্যাশ ইনসেন্টিভ। দ্বিতীয় হয়েছে সানিয়া আক্তার সুরাই। আসো হ্যাঁ, স্যারের দিকে ওইদিকে ঘুরে নামো। হ্যাঁ, thank you.
হ্যাঁ, ওকে।
Sania Akter Surai আছে না? গুড, যাও। সামিউল ইসলাম মুইন তাদের দ্বিতীয় হয়েছে সুমাইয়া তাবাসসুম, উৎসাহিত সুমাইয়া তাবাসসুম দ্বিতীয়, তৃতীয় হয়েছে সুমাইয়া তাবাসসুম মোহাম্মদ সুমাইয়া তাবাসসুম দ্বিতীয়, আব্দুল্লাহ নাই অনুপস্থিত।
এবং তৃতীয় হয়েছে।
দ্বিতীয় শ্রেণীর প্রথম শান্তা শামসুন নাহার এবং তৃতীয় হয়েছে নূর ইসলাম তৃতীয় শ্রেণীতে এবং অন্বেষণ রহমান দ্বিতীয়, তৃতীয় রয়েছে দ্বিতীয়। প্রথম কি ইয়ে দিচ্ছেন ক্যাশ? আচ্ছা গুড। নূর ইসলাম তৃতীয়। এর পর্যায়ে আমরা তাবাসসুম, উম্মে তাবাসসুম আছে, উম্মে তাবাসসুম পুরস্কার এবং নম্বর কার্ড। দ্বিতীয় জান্নাতুল মুস্কান, দ্বিতীয় হয়েছে জান্নাতুল মুস্কান। নিয়মিত ফলাফল ঘোষণা করলাম। এ পর্যায়ে স্পেশাল কিছু ফলাফল আমরা দিতে চাই। বেস্ট স্টুডেন্ট, আমরা বেস্ট স্টুডেন্ট নির্বাচন করেছি। নিয়মিত স্কুল আসা, ড্রেস পরিধান করা, প্লে শ্রেণী সবাই। Sabrin Tanzim best student. Class monitoring, এতটুকু বাচ্চা ক্লাসকে সামাল দিয়ে রাখে, মানে বাচ্চারা দুষ্টমি করলে ও সামনে যে দাঁড়ায় দুষ্টমি করা যায়। সকল ছাত্রছাত্রীর সেরা সে।
আসসালামু আলাইকুম,
রুহি, তুমি best student of the year 2024।
আসসালামু আলাইকুম।
ক্লাসেও শান্ত, রেগুলার আসে এবং ড্রেস নাও, স্যারের কাছে নাও। আমরা চলে যাব ক্লাস 3, সেরাদের সেরা। ক্লাস 3, ক্লাস 4-এ বেস্ট স্টুডেন্ট আসো।
আমরা যে ক্রেস্টটা দিচ্ছি এটাতে ছবি ক্লাস 4। আমরা এবার চলে যাব ক্লাস 5। অ্যাসেম্বলিতে ড্রাম বাজানো, ঢোল বাজানো সবকিছু ওরা করে। এবারে আমরা আসবো best student of the school. সকল ছাত্র ছাত্রীকে আগলিয়ে রাখে নিজের মায়ায়, মমতায়, আদর, স্নেহে, ভালোবাসায়। আমরা এবার তাকে নির্বাচন করব যার ফেসটা হয় হাসি মুখে থাকে, সে স্মাইলিং ফেস, সবার সাথে সুন্দর। মুস্কান ফর ক্লাস 5। জান্নাতুল মুস্কান পঞ্চম শ্রেণীর ছাত্রী, স্টুডেন্টের সেরাদের সেরা। সে নিবে এবার সবার সেরাদের সেরা পুরস্কার। Thank you. এরপরে কুইজ প্রতিযোগিতা। ও মাবিয়া সুলতানা, মাবিয়া সুলতানা ম্যাডাম আপনি আসবেন। আর সাগুপ্তা হায়দার, সাগুপ্তা ম্যাডাম অনেক সিনিয়র। হ্যাঁ, ওটা চেঞ্জ করা লাগবে না, নিয়ে নাও। হ্যাঁ, ওটা ইয়ে হয়েছে, আমি ওটা পরেই করে নিচ্ছি, থামো। হ্যাঁ, ওটা উঠে যাবে বাবা এমনিতেই। সুসম্পর্ক বজায় রাখে শাখাটাকে যেভাবে অ্যাডভান্স করে দিচ্ছে, আমরা ওনাকে সম্মানিত করতে চাই। শাখা হেড বর্ষা ম্যাডাম, বর্ষা খাতুনকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের adviser professor Abdul Samad Mondal sir, সাথে অভিভাবকরা আমরা আছি
আপনাদের সবার হয়ে গেছে।
সবার পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এ পর্যায়ে টিচার্স ট্রেনিং কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর আব্দুল সামাদ মন্ডল স্যারকে এ পর্যায়ে আমরা সম্মানিত করতে চাচ্ছি সমস্ত শিক্ষকদের পক্ষ থেকে। Sir, thank you.
আপনি ক্যামেরাটা ধরেন, ক্যামেরাটা ধরেন, আপনি ক্যামেরাটা ধরেন। হ্যাঁ।
রেজাউল করিম প্রামাণিক স্যার, আমরা এবার রেজাউল করিম প্রামাণিক স্যারকে তার সম্মাননা দিচ্ছি।
সম্মানিত অভিভাবক, আপনাদের
একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে?
গানগুলো শুনে দেন, এতগুলো টাকা খরচ করে নিয়ে এসেছি।
একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে?
তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, এই অথৈ প্রেমের জল। তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। জানে ঈশ্বর, জানে আল্লাহ, তোমার প্রেমের কত মূল্য। কিছু সৃষ্টি হয়নি ধরা তোমার প্রেমের সমতুল্য। এই প্রেম যে কত গভীর, করব আমি আমার প্রেমের তাজমহল। তার তীরে গর্ব আমি আমার প্রেমের তাজমহল।
খুঁজে পাই না কোনো তার, কার তীরে ঘুরবো আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, নিয়তই প্রেমের জল, প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।